সো গাইজ, এই হচ্ছে কিন্তু আমাদের ঘাটাল কলেজ, যেটা আমি ছেড়ে গেছি প্রায় 4 বছর।
এই মহাপঞ্চমী বসন্ত পঞ্চমীর এই শুভক্ষণে আজ আর কিছুক্ষণের মধ্যে সেটি ধীরে ধীরে।
দেখো, মনে করো নিজেকে সেই জায়গাটাকে নিয়ে যাও যেখানে। হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো আজকে এসে গেছি আমি ঘাটাল কলেজ, এটা আমাদের প্রাক্তন কলেজ, এখান থেকে আমি পড়েছি। তো সেই ঘাটাল কলেজের যে সরস্বতী পুজো এবং সরস্বতী পুজো উপলক্ষে যে ভিড়, প্লাস আজকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে। তো চলো কত কপত কপতিকে দেখা যায়, ঠিক আছে? তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি মজা পাবে। সো গাইজ, এই হচ্ছে কিন্তু আমাদের ঘাটাল কলেজ, যেটা আমি ছেড়ে গেছি প্রায় 4 বছর 5 বছর হয়ে গেছে। তো চলো, তোমরা যারা ঘাটাল কলেজের ছাত্রী বা ছাত্র ছিলে তারা কিন্তু অবশ্যই এই ব্যাপারটাকে স্মরণ করো, ঠিক আছে? অবশ্যই স্মরণ করো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো চলো, এখানে কিন্তু বিশাল কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আর প্রাক্তন ছাত্রছাত্রীরাও এসেছে, আর যারা বর্তমান তারাও কিন্তু এসেছে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে পুরো কলেজ, আমাদের কলেজের পুরো ভিডিও, ঠিক আছে, কলেজে কি কি হচ্ছে,
ধন্যবাদ অত্যন্ত সংক্ষিপ্ত এবং সুন্দরভাবে আজকে পুজো সম্পর্কে বলে রামপদ মান্না মহাশয়।
কি কি হচ্ছে সেটাও দেখাই।
আমি এখন অনুরোধ জানাচ্ছি মাননীয় রুম্পা চক্রবর্তী মহাশয়কে।
তো দেখো কত সুন্দরভাবে কিন্তু কলেজকে সাজানো হয়েছে। এখনও কিন্তু বিশেষভাবে ভিড় হয়নি, কেননা বেলা অনেক বাকি আছে, ঠিক আছে?
আমি প্রথমেই আমাদের মহাবিদ্যালয়ের মাননীয় অধ্যক্ষ মহাশয় প্রফেসর মন্টু কুমার দাস স্যারকে অনেক শ্রদ্ধা জানাই।
বেলা কিন্তু অনেক বাকি আছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখো, এখানে এনসিসির যে প্রয়াস সেটাও কিন্তু রয়েছে।
উপস্থিত আছেন তাকে আমি প্রণাম জানাই।
তো এখানে কিন্তু কিছু টিচার্সরা রয়েছেন যে যারা কিন্তু আজকের এই দিনটাকে সেলিব্রেট করছেন, ঠিক আছে?
উপস্থিত আছেন আইকিউএসির মেম্বার শ্রী রামপদ মান্না, তাকেও আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাই।
তো দেখো এখানে কিন্তু সেলফি জোন
এছাড়াও এখানে অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ এবং আমাদের শিক্ষাকর্মীবৃন্দ, আমাদের বড়বাবু প্রীতিবাবু উপস্থিত আছেন এবং তার সাথে যারা আছেন তাদের সকলকে আমি অনেক শুভেচ্ছা জানাই এবং আমাদের ছাত্রছাত্রীদের জন্য অনেক স্নেহ।
রয়েছে, এখানে কিন্তু সেলফি জোন রয়েছে।
আজকে আমরা জানি যে এই মহাপঞ্চমী বসন্ত পঞ্চমীর এই শুভক্ষণে আজকে মা সরস্বতী বাগদেবীর বন্দনায় আমরা ব্রতী হয়েছি এবং আজকের দিনটি মনে করা হয় যে আজকে আমরা শুধুমাত্রই দেবীর আরাধনা করব, আজকে আমরা বিদ্যা অধ্যয়ন করব না, এমনটা আমরা ছোটবেলা থেকে দেখেছি।
তো দেখো, মনে করো নিজেকে সেই জায়গাটাকে নিয়ে যাও যেখানে কিন্তু এই কলেজে তোমরা ছিলে, ঠিক আছে? এই কলেজে তোমরা কিন্তু একদিন ছিলে, একদিন পড়েছো। তো সেই দিনটাকে স্মরণ করে একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট অবশ্যই করো। তো চলো মা সরস্বতীকে দেখাই, আমাদের ঘাটাল কলেজ যে মা সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুরকেও দেখাই, চলো।
সেই জন্য আমরা সকলেই আজকে সকাল থেকে এখানে একসাথে হয়েছি এবং তার আগে আমাদের এই এত সুন্দর প্রতিমা এবং যে প্যান্ডেল এবং তার থিম, তার জন্য সকলে তো মহাবিদ্যালয়ে আছে, কিন্তু কিছু মানুষ এই দুদিন তিন দিন এবং ছাত্রছাত্রীরা যেভাবে নির্লস প্রচেষ্টায় তাদের আমাদের পুজোকে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য সত্যি তাদের ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না।
দেখো কত সুন্দর কিন্তু থিমটা রয়েছে, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু এই থিম করা হয়েছে, দারুণ কিন্তু এই থিমটা হয়েছে। দেখো তার সঙ্গে মা সরস্বতী।
তাদেরকে আমার তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে অনেক।
সো গাইস দেখো এখন যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু দেখো নিজেদের মতন করে এনজয় করছে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই, যত বেলা বাড়বে তত কিন্তু ভিড় বাড়বে, যত বেলা বাড়বে তত কিন্তু ভিড় বাড়বে, ঠিক আছে? এক সময় কিন্তু আমি এই কলেজের ছাত্র ছিলাম, সেই দিনটা কিন্তু আবারও জাগ্রত হচ্ছে মনের ভেতর।
আমরা এখন কিছু বলার অনুরোধ করছি মাননীয় সুদীপ মণ্ডল মহাশয়কে।
তো তোমরাও কিন্তু সেইভাবেই নিজেদের সেই দিনগুলোকে মনে করো,
বাগদেবীর আরাধনায় বা সারস্বত উৎসবকে সামনে রেখে আমরা ব্রতী হয়েছি মহাপঞ্চমী পুজোতে।
ঠিক আছে? দেখো সেই এনসিসির যে সেই থিম সেটাও কিন্তু আজকে করা হয়েছে।
চিরাচরিত প্রথায় ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় ছাত্র সংসদ
তার সঙ্গে দেখো এটা কিন্তু কিছু নতুন কিছু।
আয়োজিত আমরা পালন করে থাকি চিরাচরিত প্রথাতে।
সো গাইস দেখো এখন কিন্তু ভিড় বেড়েই চলেছে, কারণ যত বেলা বাড়বে তত কিন্তু ভিড় বাড়বে ঘাটাল কলেজে।
তার সাথে আজকে একটি মহতি দিন, যেটা বাঙালির আমরা প্রেম দিবস বলে থাকি। স্বাভাবিকভাবেই 14 ফেব্রুয়ারি, সেটাও আজকে ভ্যালেন্টাইন্স দিন পড়ে গিয়েছে একই সাথে।
তো দেখো এখানে কি সুন্দরভাবে কিন্তু এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেলফি জোনের।
আছেন আমাদের এই বিদ্যালয়ের প্রধান কার্যকরী প্রিন্সিপাল আমাদের মন্টুবাবু আছেন, আছেন প্রিয় সাংসদ প্রতিনিধি রামদা আছেন, আমাদের গভর্নমেন্ট প্রেসিডেন্ট প্রাক্তন হেডমাস্টারমশাই আছেন, আছেন সর্বোপরি সমস্ত স্তরের ছাত্ররা।
তো দেখো এই বিদ্যালয়কে তোমরা চিনতে পারবে, সেই দিনগুলো আস্তে আস্তে মনের কোণে জায়গা করবে, যেটা তোমরা সেই ক্লাস এসেছিলে, ক্লাসে পড়েছিলে, সেই দিনগুলো কিন্তু আস্তে আস্তে মনের ভেতর কোথাও না কোথাও বাসা বাঁধবে, ঠিক আছে?
প্রত্যেককে আবারও আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আগামী দিনগুলো তাদের শুভ কামনা করি। প্রত্যেকেই সগৌরবে সসম্মানে কলেজ উত্তীর্ণ হয়ে যে যার নিজ নিজ দিক নিজ নিজ নিদর্শনে উপস্থিত হবেন।
সেই ঘাটাল কলেজ আমরা পড়েছিলাম, তোমরাও পড়েছিলে।
তাই আর কিছু বলতে চাই না, সবাই এগিয়ে চলো, আজকের দিনটা সুন্দর করে সেলিব্রেট করো, আনন্দ করো এবং প্রত্যেককে একই প্ল্যাটফর্মে উইশ করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
প্লাস আজকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো আর ইংলিশের ভ্যালেন্টাইন্স ডে 14ই ফেব্রুয়ারি, কিন্তু সেই দুটো দিন কিন্তু আজ একসাথে একত্রিত হয়ে গেছে, ঠিক আছে? তো সেই উপলক্ষে কিন্তু আজকে ভিড়টা এক্সট্রিম লেভেলে যাওয়া উচিত এবং সেটা কিন্তু অন্যথা হচ্ছে না, এক্সট্রিম লেভেলেই যাচ্ছে।
হ্যালো হ্যালো, ধন্যবাদ সুদীপ মণ্ডল মহাশয়কে। এই মুহূর্তে মহাবিদ্যালয়ের অভ্যন্তরে যে সমস্ত শিক্ষক মণ্ডলী এবং শিক্ষক মণ্ডলী এসেছেন, আমি মঞ্চের সামনে এসে অনুরোধ জানাচ্ছি, আমরা তাদেরকে বরণ করে নেব। আপনারা বিলম্ব করবেন না, মঞ্চের সামনে চলে আসুন। আমি এখন।
সো গাইজ দেখো এই ছবিগুলোকে তোমরা মনে করো একটু, দেখো এই ছবিগুলো কিন্তু একদিন তোমাদের চোখের সামনে ভেসেছিল।
উপস্থিত সুভাষ আমাদের অন্যতম শিক্ষকর্মী বন্ধু, আমরা তাকে বরণ করে নিচ্ছি।
আজ যারা কাজের সূত্রে বা যে কোনো সূত্রেই হোক হয়তো এই জায়গায় আসতে পারছো না, তো তাদের জন্যে কিন্তু আমি বলি, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেই দিনগুলোকে উপভোগ করতে পারবে।
আমি অনুরোধ করব আমাদের কলেজের নবনিযুক্ত অধ্যাপিকা প্রভা পোদ্দার মহাশয়কে কিছু বলার জন্য। এবছরের প্রথম সরস্বতী পূজা সে উপস্থিত আছে, তার বাড়ি উত্তরবঙ্গ, কিন্তু বাড়ি না গিয়ে মহাবিদ্যালয়ে পুজো দেখার জন্য উপস্থিত।
তো কজন উপভোগ করছো তারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও যে কি ধরনের উপলব্ধি তোমরা পেলে আমার এই ভিডিওর মাধ্যমে।
তো তার কাছ থেকে শুনে নেব তার এই নতুন অভিজ্ঞতা কেমন লাগছে আমাদের এই নবনিযুক্ত হয়ে যেন রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রথম সরস্বতী পুজো কাটাতে। যদি দয়া করে কিছু বলো।
এখানে উপস্থিত সকলকে।
যারা অত্যন্ত পরিশ্রমের সঙ্গে আমার সঙ্গে সহযোগিতা এবং তার সাথে সাথে আমার সহযোগিতায় একত্রিত হয়ে এবং আমার শিক্ষকের বন্ধু যারা 3-4 দিন ধরে এবং শুরু থেকে কি হবে না হবে সবকিছু।
সো গাইজ এই ছিল কিন্তু আমাদের ঘাটাল কলেজের পুজো। তো দেখো আর নিজেদেরকে সেই জায়গাটাকে উপলব্ধি করাও নিজেদের মনের মধ্যে। তো কেমন লাগলো বলো আমাদের এই ঘাটাল কলেজের পুজো? আমি প্রাক্তন ছাত্র হয়েও কিন্তু আমার ভালোই লাগছে। আর তোমরা যদি প্রাক্তন ছাত্র হয়ে থাকো তো প্লিজ কমেন্টসে জানিও, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।